Hello viewers, welcome back to my YouTube channel. আপনাদেরকে স্বাগতম আবার সেই আমার ইউটিউব চ্যানেলে। আপনাদেরকে আরেকটা সুন্দর নার্সারি দেখাবো আজকে। এটা খাগড়াবাড়ি থেকে বানেশ্বরের রোডের মেইন পথে পড়ে, দাস নার্সারী। তো নার্সারিটা দেখাই আপনাদেরকে। ইনি নার্সারির মালিক। আপনার নামটা দাদা?
আমার নাম অজয় কুমার দাস।
আচ্ছা, ইনি হচ্ছে মালিক এই নার্সারির। নার্সারিতে দেখাই কি কি কালেকশন আছে। আচ্ছা, এই ফুলটাকে যেন কি বলে?
এটাকে অ্যামারেন্থাস, অ্যামারেন্থাস গুমফেনা বলে আবার।
হ্যাঁ, বুমফেনা বা অ্যামারেন্থাস। ফুলটা দেখুন অসাধারণ, প্রচুর ফোটে। আরও দেখাই। এইটা, এটা তো পরিচিত ফুল, একটা নাম ভুলে গেলাম এই মুহূর্তে। এটাকে কি বলে?
কোনটা কোনটাকে এটা লিলি বলে, হাইব্রিড লিলি।
এই যে জি বেগুনি পিঙ্কটা, ও লিলি, হ্যাঁ Hybrid lily. আচ্ছা, এখানে এগুলো সব ইনডোর প্ল্যান্ট না?
হ্যাঁ,
সব ইনডোর প্ল্যান্টের কালেকশন দেখাই। এগুলো সব ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন রকম ক্যাকটাস যদি আপনাদের লাগে এখানে পেয়ে যাবেন। হরেক রকমের ক্যাকটাস আছে। আচ্ছা, বাহ, এটা খুব সুন্দর, এটা আনকমন, কোথাও দেখিনি। আর এটা কি?
কোনটা? ওইটা বেগুনিয়া রেক্স, বেগুনিয়া রেক্স।
হুম, আচ্ছা আচ্ছা,
এতে তো গরমে নষ্ট হয়েছে,
দেখুন যারা ঘরে বা বারান্দায় সাজাতে চান গাছ দিয়ে, তাদের জন্য এই গাছগুলো খুব সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টস এখানে আছে।
এই যে এখন বৃষ্টি হচ্ছে বাস।
পুরোটা দেখাই, আগে দেখতে থাকুন। পেয়ার পেঁপের চেয়ারাও আছে এখানে। এটা চাইনিজ কামিনী নাকি বলে? চাইনিজ কামিনী। এটা কি গাছ?
এটা
হুম,
এটাকে বলে হচ্ছে ইসে আর কি, নামটা এখন আসছে না মনে।
মানে ফুল গাছ।
হ্যাঁ, ফুল গাছ,
আচ্ছা, এখন এটা ইনডোর প্ল্যান্ট নাকি বাইরে হবে?
এটা বাইরে আছে।
আচ্ছা, এগুলো আপনারা মোটামুটি অ্যাডেনিয়াম একটা ইনডোরের সঙ্গে সঙ্গে কিছু আউটডোর প্ল্যান্টও আছে।
এগুলো আম আর কি, আমার আমগুলো ফেলে দিয়েছে আর কি ঘরে।
ও আচ্ছা, এই আম গাছগুলো এই এরকম রেডি গাছ, আম ছাড়া আর কি আছে? এইরকম রেডি গাছ লাগে আর কি অ্যাকচুয়ালি আমার।
রেডি গাছ
হুম, মানে আম ছাড়া ধরুন আর কি কি গাছ হয়?
আম আছে, আম ছাড়া অন্যান্য ফল।
মালটা বা এসে। আচ্ছা, আমটা দেখছি একটু, দাঁড়ান, আগে একটু ভিডিওটা করে নিই গাছটা।
হ্যাঁ,
তো আরও দেখাই যেগুলো ইনডোর প্ল্যান্ট আছে আগে সেগুলো দেখুন।
আমরা গেঞ্জিটা পরে আছি।
আচ্ছা, এগুলো বিক্রি হয় তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়।
হ্যাঁ, তো আপনাদের যাদের রেডি আম গাছ লাগবে, টবের মধ্যে বড় আম সমেত, বড় গাছ, বড় টবের মধ্যে সমেত এরকম যাদের গাছ লাগবে,
এটা হচ্ছে বারো মাসি আম।
তো তাদেরকে তো তাদেরকে একটা আম দেখাবো।
ওই যে আগের আমগুলো
আগে এই ইনডোর প্ল্যান্টগুলো দেখুন।
হ্যাঁ, ওইটা আবার আম হচ্ছে, যে মুকুল হচ্ছে, আবার মুকুল হচ্ছে, অল টাইম হতেই থাকে।
এই যে দেখুন, ক্যাকটাসের বিভিন্ন সমস্ত প্রজাতি আছে এখানে।
যার যেগুলো লাগবে এই দাস নার্সারিতে এসে নিয়ে যেতে পারেন।
টোটাল গাছটা দিয়ে দুটো আম দেখি, এই গাছগুলো আছে না
ইনডোরের জন্য বা বারান্দায় রাখার জন্য এইগুলো দেখুন,
বড়, তিনবার চারবার করে ফল দিই। হ্যাঁ,
সুন্দর সুন্দর বেশ ক্যাকটাস আছে এখানে, প্রচুর ক্যাকটাসের ভ্যারাইটি,
ওটার মধ্যে
প্রচুর ক্যাকটাস আছে এখানে, একটু বড় ছোট মাঝারি হরেক রকমের। তো এইবার যেটা বলছিলাম আপনাদের, এইবার দেখাবো বড় আম সমেত রেডি গাছ। যদি আপনারা চান এই ধরনের গাছ, যেন আপনারা এখন আর পরিচর্যা করবেন না, একবারে রেডি গাছ বাড়িতে নিয়ে গিয়ে আম খাবেন এবারই, তাহলে এই ধরনের টবের মধ্যে বড় আম গাছ আপনারা নিয়ে যেতে পারেন। এই বিভিন্ন আচ্ছা প্রজাতিগুলো দাদা একটু বলবেন, এইটা কি আছে, এটা কি কি জাতের?
এইটা এই যে ধরেন ধরেন কতগুলো কাটিমান আছে, এই যে দেখেন, এই যে আম দেখেন, এইরকম বড় আম ঝরে গেছে আর কি।
আচ্ছা হ্যাঁ,
আমার ওই জন্য যত্ন, হ্যাঁ যত্ন ইসে করি নাই, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা ঝরে। এটা কি আম? এটা কি আম, জাতটা কি?
হ্যাঁ কি জাত বলেন? কাটিমান।
কাটিমন এত বড়?
হুম, এই যে দেখেন,
কাটিমন তো বারো মাসই না?
এই যে এটা হচ্ছে, এটা বিশ্রাম নেয় আর কি।
এইটা কি গাছ? এইটা এটা গোলটা
এটা দেখতে হবে কি গাছ, সব চট করে মনে আসে না।
বেশ। আচ্ছা এগুলো চারা মোটামুটি কিরকম পড়বে এরকম টপ সমেত?
এগুলো দু হাজার টাকা, আর ছোটো গাছ নিলে এক হাজার টাকা। গাছ বুঝে দাম আর কি।
তো বড় গাছ এগুলো মোটামুটি দু হাজার পড়বে, আর ছোট নিলে হাজার টাকা। এই ছোট এই এই এগুলো হাজার টাকা করে,
এই যে এই যে এই যে
এগুলো হাজার টাকা করে। আচ্ছা
বারো মাসিটা, বারো মাসিটা এক হাজার টাকা লাগবে।
বারো মাসিও আছে, এগুলো ছোট ছোট সাইজ। হ্যাঁ বারো মাসিটার দাম কত পড়বে?
এটা বারো মাসি। এই যে মুকুল, মুকুল অল টাইম, এই যে মুকুল আসছে, এই যে আবার মুকুল আসতেছে, নতুন পাতা গজালেই মুকুল আসে।
এটাও হাজার টাকা। এটা এটা দাদা এটাও হাজার টাকা।
এটা
হ্যাঁ,
হাজার টাকার বেশি লাগে, তবুও আমার ইসে হলে হাজার টাকায় দিব আর কি।
আর এইটা কি? এইটা কি গাছ?
এটা নাম, আম গাছগুলো না উল্টাপাল্টা হচ্ছে, নাম না লেখা ছিল আর কি।
এটা তো ফলন দেখুন, বড় বেশ সাইজের আম।
মানে এটা কি লোকাল ভ্যারাইটি নাকি বাইরের?
নামটা লেখা আছে।
এটা
এখানে লোকাল ভ্যারাইটি হলে দু হাজার টাকা কেউ চাবে নাকি? এক হাজার টাকা কেউ চাবে নাকি?
ও না, ও দু হাজার টাকা। আচ্ছা, এগুলো দু হাজারের, তাহলে হাজারে কোনগুলো?
না, এই এইখানে এক হাজার আর দুই হাজার আছে। সব আম, সব আম তো আর ইসে না, দুই হাজার না, সব আম এক হাজারও না, মানে ওরকম আর কি।
ও দু হাজার এগুলো। আচ্ছা, আমি যে বড় এগুলো বড় গাছ বোধহয় মানে দু হাজার, ওগুলো বোধহয় এক হাজার।
হুম, এটার মধ্যে চারটে আম আছে।
এইটা কি ফুল?
আরে প্রচুর আম ফলেছিল। আম আমি চেয়েছি কি, আম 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 গাছে পাকবে, আমের কি টেস্ট, খাওয়ানোর পরে বিক্রি করব, এ হলো ব্যাপার।
এই টপ টপ পড়বে মনে হয়, ঝুঁকে গেল। এটা কতদিনের গাছ? এগুলো বয়স মানে দু বছর নাকি এক বছর?
দু দু বছরে বেশি আছে।
আচ্ছা,
গাছ যখন নিয়েছিলাম তখন এই ছোট গাছ পাঁচশো টাকা দিয়ে নেওয়া।
এগুলো গাছ প্রচুর আম ধরে আছে। তো বারো মাসে এই গাছগুলোও নিতে পারেন মোটামুটি হাজার বা পনেরোশো টাকা এর মধ্যে।
আরে আম এই ইসেতে ওয়েদারটা এবার সেবার
তো এখানে গোলাপ, এটা কি লেবু নাকি মালটা? এটা দাদা, এটা লেবু না মালটা? এটা লেবু না মালটা?
এটা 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 মোসাম্বি
ও মুসাম্বি মিষ্টি হয়। এটা মুসাম্বি গাছ, এখানেও মাদার গাছ একটা। তো মোটামুটি ছোট নার্সারি। তো এটাই নার্সারি। তো মেনলি আম গাছ যাদের শখ আছে আমের, এবং ওপরে এরকম সুন্দরভাবে ছোট ছোট গাছ, এগুলোও নিতে পারেন।
ঝড়ে নষ্ট করে দিছে সব। হ্যাঁ, ঝড়ে নষ্ট করে দিছে। যখন হলো গাছ কিছু তো বাঁশ দিয়ে রাখতে হয়।
তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর নার্সারি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ছোট চ্যানেল, এটুকু হেল্প করবেন প্লিজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন যারা গাছ ভালোবাসে তাদের। গাছ লাগান, পরিবেশ বাঁচান, বারবার বলি, যে হারে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, গাছ লাগানোটা অত্যন্ত জরুরি এখন। ধন্যবাদ সবাইকে।